রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সকল নবী এবং রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। রাসূলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সকল নবী এবং রাসূলদের ভিতরে শ্রেষ্ঠ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী এবং তার উপরে অবতীর্ণ কিতাব কোরআন মাজিদ হলো সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব এবং তার রেখে যাওয়া উম্মত, এই উম্মতেরাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত জান্নাতে কোনো উম্মতেই প্রবেশ করবে না। মিশকাত শরীফের হাদিসের শব্দ এরকম, নাহনুল আউ নাহনুল আখিরুন আল আউয়ালুন। নাহনু মানে আমরা, আখিরুন মানে শেষে, আর আউয়ালুন মানে হলো প্রথমে। তাহলে আরবিটার অর্থ হবে এরকম, নাহনুল আখিরুন আল আউয়ালুন, আমরাই শেষ কিন্তু প্রথম। এর ব্যাখ্যা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দিয়ে বুঝিয়েছেন যে দুনিয়াতে আল্লাহ তাআলা যতজন নবী পাঠান, সুম্মা আরসালনা রসুলুনা তাত্র, রাসূল পাঠান ধারাবাহিকভাবে। একজন রাসূল যখনই দুনিয়া থেকে ওফাতপ্রাপ্ত হন, সাথে সাথে আল্লাহ আরেকজন রাসূল দুনিয়াতে পাঠান। আবার দ্বিতীয়জন যখনই ওফাতপ্রাপ্ত হন, তৃতীয়জন আবার সাথে সাথেই পাঠান। এইভাবে ধারাবাহিকভাবে রাসূল এবং নবী দুনিয়াতে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে অব্যাহত রাখেন, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। এই ধারাবাহিকতায় যতগুলো নবী এবং রাসূল দুনিয়াতে আসে, প্রত্যেকেরই একটা করে উম্মত আছে। উম্মত আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হলো দল, বাংলা অর্থ দল। উম্মতের বাংলা অর্থ হলো দল। উম্মতের আরবি শব্দ, যদিও বাংলা আমরা ব্যবহার করে থাকি। তো প্রত্যেকটা নবীর প্রত্যেকটা করে উম্মত ছিল, আর যতগুলো উম্মত ছিল সেই উম্মত এই হাদিসের শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহনুল আখিরুন, আমরাই তথা উম্মতে মুহাম্মাদিরাই সর্বশ্রেষ্ঠ সর্বশেষ উম্মত, কিন্তু আল আখিরুন নাহনুল আখিরুন, আমরাই শেষ উম্মত, কিন্তু আল আউয়ালুন, এবং আমরাই পরকালে প্রথমে উঠব। এর দ্বারা বোঝায় দুনিয়াতে যত উম্মত এসেছিল, এই উম্মত আসার দিক থেকে উম্মতে মুহাম্মাদি সর্বশেষে এসেছে, এটা প্রথম। আর আখেরাতে যারা প্রথমে জান্নাতে যাবে, যে উম্মতগুলো, সেই উম্মতের তালিকায় প্রথমেই জান্নাতে প্রবেশ করবে উম্মতে মুহাম্মাদি। এ কারণে হাদিস নাহনুল আখিরুন, আমরাই শেষ, ওয়াল আখিরুন ওয়াল আউয়ালুন, এবং আমরাই প্রথম। আমরা দুনিয়াতে আসার দিক থেকে শেষে এসেছি, কিন্তু জান্নাতে যাওয়ার দিক থেকে সবার আগে যাব, এটা। এরপরে একটা হাদিস মিশকাত শরীফে আবার এভাবে এসেছে, উম্মত মুহাম্মাদির ফাজাইল মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের কাছে সাহাবীদের সামনে হাদিস বলেন এভাবে যে একজন মালিক, এখানে মালিক বলতে আসলে উদাহরণ প্রথমে, আর পরে মূল মালিক হবেন আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন মালিক একটা লোককে শ্রমিক হিসাবে নিয়োগ করলো, সে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করলো, এর বিনিময়ে তাকে এক দেরহাম পরিমাণ অর্থ দিল। এরপরে যখন দুপুর হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, এই শ্রমিক কাজ শেষ করে চলে গেল, কিন্তু মালিকের যে নির্ধারিত কাজ, এই কাজ শেষ হয় নাই। শ্রমিককে যে নির্ধারিত বেঁধে দেওয়া সময় সকাল থেকে জোহর বা দুপুর পর্যন্ত, এই সময়টা শেষ হয়ে গেছে, কিন্তু মালিকের কাজ শেষ হয় নাই। যার কারণে এই সময়ের যে এক দেড়হাম পরিমাণ মজুরি, এটা তাকে দিয়ে মালিক শ্রমিককে বিদায় করে দেয়। এরপরে দ্বিতীয়বার মালিক আবার আরেকটা শ্রমিক নিয়োগ করেন, যার সময়সীমা হলো জোহর থেকে আসর, এতটুকু সময় কাজ করবে, এর বিনিময়েও মালিক এই দ্বিতীয় মজুরকেও, মজুর যিনি শ্রমিক, তাকেও মজুরি দিবে এক দেড়হাম। আবার তারপরেও কাজ শেষ হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবার আরেকজন মজুরিকে মজুরকে শ্রমিককে মালিক নিয়োগ করলো কাজে, যে মালিকের কাজ করবে আসরের নামাজ থেকে শুরু করে মাগরিব বা তথা সূর্যাস্ত পর্যন্ত, এতটুকু অল্প সময়, কিন্তু এতটুকুর বিনিময়ে মালিক এই শ্রমিককে দুই দেড়হাম পরিমাণ মজুরি দেবে, পারিশ্রমিক দেবে। এই কথা বলার পরে সাহাবীদের মনের ভিতরে প্রশ্ন জাগে যে আল্লাহ রাসূল, যে প্রথম ব্যক্তি, প্রথম শ্রমিক, সে সকাল থেকে দুপুর সময়টা কিন্তু বেশি, এতক্ষণ পরিশ্রম করার পরে তাকে এক দেড়হাম পরিমাণ মজুরি দেওয়া হয়েছে। এরপরে জোহর থেকে আসর দ্বিতীয়জন শ্রমিকের বেলায় এখানেও সময়টা প্রথম জনের চেয়ে কম, কিন্তু তৃতীয় জনের চেয়ে সময় বেশি, কারণ তৃতীয় জনের সময় আসর থেকে মাগরিব সময়টা আরও কম, কিন্তু একেও দেওয়া হয়েছে এক দেড়হাম। আবার তৃতীয় জনের সময় একেবারে কম, কিন্তু তাকে পারিশ্রমিক বা মজুরি মালিক দিয়েছেন বেশি। কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জবাবে বলেন যে আসলে মালিক প্রথম শ্রেণীর প্রতি, প্রথম মজুরের প্রতি কিন্তু জুলুম করে নাই, কেননা তার সাথে কথাই ছিল যে দুপুর পর্যন্ত পরিশ্রম করবে, তার মজুরি হিসাবে এক দেড়হাম দেবে। কথা কি বুঝতে পারছি? তার প্রতি কিন্তু জুলুম হয় নাই, কারণ তার সাথে কথাই আছে যে সকাল থেকে দুপুর পর্যন্ত সে কাজ করবে, এর বিনিময়ে এক দেড়হাম দেবে, এবং সে ওই সময়ে কাজ করেছে, এক দেড়হাম দিয়ে দিয়েছে। দ্বিতীয়জন শ্রমিকের সাথেও একই কথা এবং তৃতীয়জন শ্রমিকের সাথেও একই কথা, যার কারণে তৃতীয় জনের সময় অল্প হলেও তার সাথে যে বিনিময়ের যে মূল্য, এই মূল্যটা দুই দেড়হাম। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার পরে বলেন যে প্রথমের ব্যক্তির উদাহরণ হলো পূর্ববর্তী উম্মতদের কথা, যারা একেবারেই প্রথমের দিকে, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এই সময়ের মানুষদের কথা, কেননা তারা লম্বা লম্বা হায়াত পেয়েছিল। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বেঁচে ছিল, আদম আলাইহিস সালাম এক হাজার বছর বেঁচে ছিল। এই যে লম্বা লম্বা হায়াত তারা পেয়েছিল, এত সময় ইবাদত করার পরে আল্লাহ তাদেরকে যেই পরিমাণ সওয়াব দান করেছেন, এটা মজুরি।
আল্লাহ তাদেরকে যেই পরিমাণ সওয়াব দান করেছেন, আবার মধ্যবর্তী সময়ের যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বা বনি ইসরাইল জামানার যে সত্তর হাজার নবী দুনিয়াতে এসেছিলেন, তাদের যে আয়ুষ্কাল আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই সময়টা উম্মতে মুহাম্মাদের চেয়ে একটু বেশি। তারা দুইশো বছর, আড়াইশো বছর, তিনশো বছর দুনিয়াতে বেঁচে ছিলেন। এই সময় তারা যে পরিমাণ ইবাদত বন্দী করেছেন, তাদের মজুরি আল্লাহ তাআলা তাদেরকে তাদের মানে ইবাদত অনুযায়ী দিয়েছেন। কিন্তু উম্মতে মুহাম্মাদি হায়াত পেয়েছে পঞ্চাশ বছর, ষাট বছর। মিশকাত শরীফের কিতাবুল